এভাবে হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। খুব সুন্দর বাষ্প উঠছে কিন্তু, জালটাও পেয়েছে। নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে, এই দেখুন আমি হাতে নারকেল নিয়েছি আর এই কাঁঠাল ছাড়িয়ে নিয়েছি। এই কাঁঠাল আর নারকেল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি হবে। আজকে কাঁঠালের নারকেল খিলি বানাবো। তা দেখতে থাকুন কিভাবে আমি খিলিটা বানাই। চলুন রান্নার কাছে যাওয়া যাক। আর এটা যেরকম দেখতেও সুন্দর আর খেতে তো ভীষণই ভালো। চলুন রান্নার কাছে যাওয়া যাক। নারকেল নিয়েছি আর এই যে দাও, এবার আমি নারকেলটা ফাটিয়ে নেব। হুম, নারকেল ফাটানো হয়ে গেছে। এবার নারকেলটা কুড়িয়ে নেব। নারকেলটা আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার এই কাঁঠালগুলো আটিগুলো আমি ছাড়িয়ে নেব। কাঁঠালের আটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জার নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেব। এটা আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। একটা কাঁঠালটা আমি পেস্ট করে নিয়ে এসেছি, এই যে। আর আপনাদের বাড়ি যদি মিক্সার জার না থাকে তাহলে আপনারা রসটা বের করেও নিতে পারেন কোনো ছাঁকনির সাহায্যে। এবার আমি বাটিতে ময়দা নিয়েছি, ময়দাটা আমি মেখে নেব ভালো করে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি কাঁঠালের পেস্টটা দিয়ে দেবো। তা বন্ধুরা এই দেখুন ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু এখানে আলাদা করে কোনো জল ব্যবহার করিনি। ময়দাটা আমি ভালো করে মেখে নিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। আজকে যে কাঁঠাল দিয়ে নারকেল খিলিটা বানানোর জন্য প্রথমে একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। তা প্রথমেই আমি কড়াইতে চিনি দিয়ে দেবো। চিনিতে আমি জল দেবো না, এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। একটা ক্যারামেল টাইপের তৈরি করব আমি।
দেখুন আস্তে আস্তে চিনির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তা আপনারা যখন বানাবেন ক্যারামেলটা লক্ষ্য রাখবেন বেশি পুড়ে না যায়। আর আপনারা চাইলে চিনির পরিবর্তে আখের গুঁড়ো দিতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়েছে। এটা কিন্তু খুব বেশি জাল দিলে হবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। এবার আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটা কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। দেখুন দশ টাকার একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, এটা আমি নারকেলের পুরের মধ্যে দিয়ে দেব। এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এটা কিন্তু আগে থেকে দেবেন না, যখন নামাবেন তার আগে আগে দেবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। পুরটা আমার রেডি, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা কাঁঠাল খিলি বানানোর জন্য একটা হাঁড়িতে আমি একটা সাদা কাপড় বেঁধে নিয়েছি, মুখ বেঁধে। এর মধ্যে আমি জল দিয়ে দেব। এবার হাঁড়িটা বসিয়ে নিলাম। আগে থেকে আমি জলটা দেই নাই, আপনারা আগে থেকেই দেবেন, পরে দিলেও অসুবিধা নেই। তো বন্ধুরা হাঁড়ির জলটা গরম হতে থাক, আমি যে আগে থেকে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আমি লেচি কেটে বেলে নেব। চলুন দেখতে থাকুন। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম দেখি কেমন হয়েছে। এই যে দেখুন, এবার আমি লেচি কেটে নেব ছোট ছোট রুটির মতো আমি লেচি কেটে নিলাম। এখানে আমার পাঁচটা লেচি হয়েছে। ভালো করে একটু গোল করে নেব। এবার আমি লেচিগুলো বেলে নেব। এটা চাইলে আপনারা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। আমার কাছে চালের গুঁড়ো ছিল না, তাই আমি ময়দা দিয়ে করলাম। ময়দা দিয়েও খুব ভালো লাগে। এটা এখন আমি রুটির মতো বেলে নেব। রুটির মতো আমি বেলে নিলাম। এবার আমি এই চাকুর সাহায্যে কেটে নেব।
একটা রুটি দিয়ে চার পিস হবে, হয়ে গেল। এই যে, এটা যদি আপনারা সাইজে বড়ও করতে পারেন, আমার চাটুটা ছোট বলে বেশি বড় করতে পারলাম না। আপনাদের কাছে যদি বড় চাটু থাকে বা বড় জায়গা থাকে বেলার, তাহলে বড় করেও রুটিটা বেলতে পারেন, তাহলে কি হবে, খিলিটা অনেক বড় করতে পারবেন। তো এখানে আমি পুরটা দিয়ে দেব। এবার এই সাইডে একটু জল দিয়ে দেব। এবার এইভাবে মুড়ে নেব আমি। এটা কিন্তু বানানো ভীষণ সোজা, সবাই বানাতে পারবেন। আমি খুবই সহজভাবে দেখাচ্ছি। এবার একটু জল দিয়ে মুখটা বন্ধ করে নেব। এরকমও রাখতে পারেন, কিন্তু আমি একটু ডিজাইন দিয়ে নেব। একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইনটা করে নেব। এরকম একটু মুড়ে দেব, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর মুখটা ভালো বন্ধও হবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। একটা রেডি হয়ে গেল। আপনাদের আর একটা করে দেখাচ্ছি। আবার পুরটা দিয়ে দেব। আমাদের এখানে ভীষণ মেঘ করেছে, মেঘ ডাকছে, বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে কিন্তু আমার ভিডিও করা হবে না, তার আগেই করতে হবে। এবার সাইড থেকে একটু জল দিয়ে দেব, এভাবে মুড়ে দেব। এটাও ডিজাইন দিয়ে দেবো। এই যে, এই যে দেখলেন তো কত সুন্দর হয়ে গেল। তা বন্ধুরা দেখুন, অনেকগুলো খিলি তৈরি করে নিয়েছি। এটা আমি ভাপ দিতে বসাবো, তার বাকিগুলো আমি ভাপ দিতে দিতে ওগুলো রেডি করে নেব। আমি হাঁড়িতে আগে থেকে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, দেখুন বাষ্প উঠছে। এখন আমি খিলিগুলো দিয়ে দেব এভাবে।
এবার আমি এটা দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে দেব। আমি তো এটা হাঁড়ির মধ্যে জল দিয়ে কাপড় বেঁধে এটা ভাপাচ্ছি। আপনারা চাইলে ফুটো ফুটো গামলা বা থালার মধ্যেও ভাপাতে পারেন, এতে অসুবিধা নেই। আমার কাছে থালা নেই, তাই আমি এরকম কাপড় বেঁধে ভাপাচ্ছি, এতেও ভালো হয়। দশ থেকে পনেরো মিনিট ভাপাটা হতে থাক, ততক্ষণে বাকিগুলো রেডি করে নিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে দেখব। এটা কিন্তু খুবই গরম, তাও হাত দিয়ে তুলছি, ফুলে গেছে পুরো। বাবা, হয়ে গেছে। এবার বাকিগুলো দিয়ে দেবো। এবার আবার পনেরো মিনিট ঢেকে দেবো। আবার ঢাকনাটা তুলে নেব। হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। খুব সুন্দর বাষ্প উঠছে কিন্তু, জালটাও পেয়েছে। আর এই রেসিপিটা কিন্তু যারা মিষ্টি একদম কম পছন্দ করেন তারা তাদের পক্ষে তো খুবই ভালো। আর বাড়িতে যদি নতুন গেস্ট আছে তাদেরকেও এরকম বানিয়ে খাওয়াতে পারেন, একদম নতুন রেসিপি। কাঁঠাল তো সবসময় পাওয়া যায় না, এখন তো কাঁঠালের সিজন। আর এই কটা আছে, আমি দিয়ে দেবো সব কটাই। দেখুন কত সুন্দর ফুলে গেছে, হয়ে গেছে এগুলো। এবার নামিয়ে নেব। হয়ে গেছে সব। তো বন্ধুরা, কাঁঠাল খিলিগুলো তৈরি হয়ে গেছে। দেখলেনই তো কত সহজভাবে ভাপিয়ে নিলাম, দারুণ হয়েছে কিন্তু। এবার একটা খাবো, অনুষ্কা নেই, অনুষ্কা ওর বাবার সাথে গেছে মাঠে। এবার খাবো। কাঁঠালের গন্ধটা দারুণ লাগছে।
কাঁঠাল যারা পছন্দ করে না এইভাবে না জানিয়ে খাওয়াবেন, তারা বুঝতেই পারবে না, খাওয়ার পরে বুঝতে পারবে। দারুণ লাগছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে, দারুণ কিন্তু। আর এটা খেতেও ভীষণ ভালো, না খেলে বুঝতে পারবেন না। তা বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। এখন তো কাঁঠালের সময়, প্রচুর কাঁঠাল পেয়ে যাবেন। আর আমাদের বাড়ির কাঁঠাল এটা, কি করব কাঁঠাল দিয়ে শুধু খেতে সবসময় ভালো লাগে না, নতুন নতুন রেসিপি করছি। আর এর আগের দিন আমি বড়া বানিয়েছিলাম, আজকে এই ইউনিক একটা রেসিপি করলাম। আজকে আমার কাঁঠালের খিলি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ অনুরোধ রইল আপনাদের কাছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।